আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ম্যাগি স্যুপ রান্না করে দেখাবো। এখানে আমি এক প্যাকেট স্যুপ নিয়েছি আর এই পাউডারটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি। চামচের সাহায্যে ভালোভাবে পাউডারটা পানির সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে, এবার একটা সাইডে রেখে দিব। এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই মশলাটা আমি একটু ভুনে নিচ্ছি। মশলাটা ভুনে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব মুরগির মাংসের কিমা হাফ কাপ পরিমাণ। মুরগির মাংসটা মশলার সাথে দুই মিনিট ভালোভাবে নেড়েচেড়ে ভুনে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাও মুরগির মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এবার আগে থেকে যে স্যুপ পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিতে হবে। এই স্যুপটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখুন এখন কিন্তু মুরগির মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর স্যুপটাও কিন্তু অনেকটা রান্না করা হয়ে গেছে। আমি আর একটু জাল দিয়ে এই স্যুপটা কিন্তু নামিয়ে নিব। বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এরপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মধ্যে আমি স্যুপটা নিয়ে নিচ্ছি আর এই স্যুপটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আপনারা কিন্তু খুব সহজেই বিকেলে এই স্যুপটা বানিয়ে খেতে পারেন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।